সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কোন ভিটামিনের অভাবে শরীর অনেক দুর্বল হয়ে যায় এবং স্মৃতিশক্তি কমে যায়। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার আমাদের শরীরে বিভিন্ন ধরনের ভিটামিন এবং পুষ্টি উপাদানের যোগান দিয়ে থাকে, আর যেখান থেকে আমরা সাধারণত আমাদের শরীরে এনার্জিটা পেয়ে থাকি। তবে এর মধ্যে কিছু ভিটামিন রয়েছে যেগুলো কমে গেলে আমাদের স্মৃতিশক্তি অনেক দুর্বল হয়ে যায় এবং শারীরিক দুর্বলতা দেখা দেয়। বৈজ্ঞানিক গবেষণা থেকে দেখা গেছে, সুস্থ সবলভাবে একজন মানুষের বাঁচতে হলে তার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি এবং ভিটামিন ডি থাকা প্রয়োজন। তবে এর মানে এটা না যে অন্যান্য ভিটামিন ব্যতীত শুধুমাত্র এই দুটি ভিটামিন থাকলে চলবে, বিষয়টা আসলে এরকম না। অন্যান্য ভিটামিনও থাকতে হবে, তবে শরীর সুস্থ রাখতে ভিটামিন বি এবং ভিটামিন ডি তুলনামূলকভাবে বেশি প্রয়োজন। ভিটামিন বি এবং এই ভিটামিন ডি এর অভাবে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। বিশেষ করে সবথেকে কমন সমস্যা হলো শারীরিক দুর্বলতা এবং স্মৃতিশক্তি কমে যাওয়া। যদি আপনার শরীরে এই ভিটামিন বি অথবা ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয়, তাহলে আপনার অল্পতেই ক্লান্ত অনুভব হতে পারে, শরীর দুর্বল লাগতে পারে এবং ছোটোখাটো কোনো কাজ করতে গেলে আপনি অল্পতেই হাঁপিয়ে উঠতে পারেন। এছাড়া এই ভিটামিন ডি অথবা এই ভিটামিন বি এর ঘাটতিতে আপনার ভুলে যাওয়ার প্রবণতা দিন দিন বেড়ে যেতে পারে। তো এই ধরনের সিমটমগুলো যদি আপনার মধ্যে দেখা দেয়, তাহলে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন বি এবং ভিটামিন ডি জাতীয় খাবারগুলো গ্রহণ করুন এবং প্রয়োজন সাপেক্ষে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করুন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।